কই যাচ্ছেন আপনারা পাঁচ মাহফিলে যাচ্ছি আজহারি ওনার কথাবার্তা ব্যবহার এবং সব দিক থেকে ওনাকে অনেক ভালো লাগে আমারও খুব ভালো লাগে আজহারি সাহেবের ওয়াজ শুনতে এই যে উনি কোরআনের কথা বলে আল্লাহর কথা বলে খুবই ভালো লাগছে তার ওয়াজ সামনাসামনি শুনতে পাচ্ছি আপনার গাড়িটি নিয়ে কই রওনা হইছে আমরা ভাই ওই যে ওই মাহফিলে তার মাহফিল Mafile. Mafile. Azhari Mahfil Azhari Mahfil Nashir Sarbahfil Mirza Nur Rahman Azhari Sarbahfil Azhari Saheb Mahfil

আল্লাহ ই করুক ওনারও হেদার দান করুক ভালো ভালো কথা বলার তো আমরাও যেন শুনতে পারি হ্যাঁ আজারির ওয়াজও অনেক ভালো লাগে তারপরে দেওয়ার হোসেন সাইদের লাগে মিজানুর রহমান আজারি হ্যাঁ কোথায় দেখছো ইউটিউবে আজহারি সাহেব আমরা জানি যে বিশ্বের বেশিরভাগে যুবকরা তাকে অনেক পছন্দ করে তার কথাগুলো তো কোন কথাগুলো বেশি ভালো লাগে তার যে ইসলামিক কথাগুলো আছে যে ইসলামিক বিষয়ে যে কথাগুলো বলে ওগুলো অনেক ভালো লাগে আর তিনি আসলে অনেক ভাবে আমাদের উদ্বুদ্ধ করে ইসলামিক বিষয়ে এইজন্যই ওনার কথাগুলো অনেক ভালো লাগে আজকে এত বড় মাহফিলে আর কখনো দেখেছো না না এত বড় মাহফিলে আমি কখনো দেখিনি আজহারি মাহফিল কি সরাসরি দেখা হয়েছে না না এই ফার্স্ট টাইম অনেক ভালো মানে অনেক ইয়েছি মানে অনেক নার্ভাস আছে মানে অনেক খুশি আছি যে তাকে আজকে দেখতে পারবো ভীষণ ভালো লাগে ওনার সব আজই ভালো লাগে তারা শরীর দেখতে পাবো বলে অনেক ভালো লাগছে সবারও আজই মোটামুটি ভালো লাগে কিন্তু মিতান্দুর রহমান আজহারের আজগুলো বেশি ভালো লাগে